হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মুন্সিগঞ্জ সদর থানার বাংলা বাজারের কিছু অংশ। এটি চর বনিয়ালে অবস্থিত। এই নদীটি খুব ভাঙন প্রবল। কিছুদিন পর পর নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে শত শত বাড়ি। এটি হলো বাংলাদেশের সর্ববৃহৎ নদী পদ্মা নদীরই কিছু অংশ। দেখতে পাচ্ছেন মাঝখানে বিশাল চর আর দুই পাশে নদী। এই পাশ দিয়ে নৌকা ট্রলার চলাচল করছে। বিশেষ করে এই পাশ দিয়ে ছোট ছোট নৌকা ট্রলার চলাচল করে। আর দেখতে পাচ্ছেন এখানে নদীর তীর ঘেঁষে বিভিন্ন ধরনের সবজি চাষ করেছে আশেপাশের মানুষরা। দেখতে খুব চমৎকার লাগে দৃশ্যটা। মাঝখানে নদীটা, মাঝখানে চরটা, এখানে বাচ্চারা খেলাধুলা করে। তো দেখতে পাচ্ছেন জেলের দল মাছ ধরে এলো বড় নদী থেকে। এই নদীর পাশেই রয়েছে মেঘনা নদী, পদ্মা, মেঘনা আর যমুনা, এই তিন নদীর মুখ চাঁদপুর।
তিনটা বাজতে আছে না?
এখান থেকে খুব সামনেই,
হ্যাঁ, তিনটা বাজে শুরু হয়ে যাবে।
দুই ঘন্টার মতো সময় লাগে। এখান থেকে দেখাও যায়, অনেকটা ধুধু দেখা যায়। তো দেখতে পাচ্ছেন নদীতে কত ঢেউ। এখানে মোটামুটি পানি রয়েছে, যার কারণে এই তীরটা, এটাকে নদীর কূল বলে। নদীর মাঝে চর পড়ে আরেকটা অংশ ভাগ হলে ওটাকে নদীর কূল বলে গ্রামের ভাষায়। তো দেখতে পাচ্ছেন এখানে সারি সারি নৌকা ট্রলার বেঁধে রেখেছে। সাধারণত এই বাংলা বাজারের এলাকার জেলেরা এখানেই তাদের ট্রলার বেঁধে রাখে মাছ ধরা শেষে। এবং ট্রলারের প্রতিটা ট্রলারে দেখতে পাচ্ছেন জাল রয়েছে। তারা মাছ ধরা শেষে জালগুলোকে এভাবেই মেলে রাখে রোদে শুকানোর জন্য। আর প্রতিটা নৌকাই ইঞ্জিন সিস্টেম করে রেখেছে, যাতে করে তারা দূর দূরান্ত থেকে খুব সহজেই দ্রুত সময়ের ভিতরে আসতে পারে এবং যেতে পারে।
তো এখানকার মানুষগুলো অনেকটা পরিশ্রমী। তো এই ভিডিওটা গত দুই বছর আগে ধারণ করা হয়েছিল। এখন এই মাঝের অংশটাও নেই, আর এদিকে অনেকটা নদী ভেঙে গেছে, প্রায় দুই তিনটা জমি এদিক থেকে ভেঙে গেছে। নদীর কোনো বিশ্বাস নেই, এই আছে তো এই নেই। নদী ভাঙে একুল গড়ে, এই তো নদীর খেলা। এরকম একটা প্রবাদ বাচন ছোটবেলা থেকেই শুনে আসছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে পেজটা ফলো করুন।